হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল তিনবার এই কথাটা বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললাম, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না। সাহাবায়ে কেরাম তিনবার করে বলার পর বললেন, কিলা ওয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি খাঁটি মুসলমান আর খাঁটি মুমিন হইতে পারবে না? আল্লাহর রাসূল বলেন, লা ইউমানু জারুহু বাওয়াইকাহু, যার ক্ষতি থেকে, যার কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। যার কষ্ট থেকে, যার আচার আচরণ থেকে, যার জুলুম থেকে, যার দেওয়া কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, ওই ব্যক্তি কোনোদিন খাঁটি মুসলমান আর মুমিন হইতে পারবে না। খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হইতে গেলে আমার এক নম্বর করণীয় হচ্ছে আমার দ্বারা যেন আমার প্রতিবেশী, আমার সহপাঠী, আমার আপনজন আত্মীয় স্বজন, তারা কেউ যেন আমার জবানের দ্বারা, হাতের দ্বারা কষ্ট না পায়। 5 নম্বর পারা সূরা নিসা 36 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করিও না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার সাথে তোমরা সদাচরণ করো। ওয়া বিযিল কুরবা, আর তোমার নিকট আত্মীয় যারা, রক্তের সম্পর্কিত আত্মীয়, তাদের সাথে উত্তম আচার আচরণ করো। ওয়াল জারি যিল জুনুবি ওয়াস সাহিবি বিল জানব, এবং তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে তুমি উত্তম আচার আচরণ করো, এবং প্রতিবেশীর প্রতিবেশী যারা তাদের সাথে তুমি উত্তম আচার আচরণ করো। ওয়াবনিস সাবিল, আর যারা মুসাফির, সফরের উদ্দেশ্যে কোথাও বের হয়েছে, তাদেরকে তুমি তাদের সাথে উত্তম আচার আচরণ করো, তাদের তুমি মেহমানদারি করো, তাদের হক তুমি আদায় করো। ওয়া মা মালাকাত আইমানুকুম, এবং যারা তোমার বাদী হিসেবে, গোলাম বা কৃতদাস হিসেবে তোমার অধীনে আছে, তাদের সাথে তুমি উত্তম আচরণ করো। তিরমিজি শরীফের 1943 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال رسول الله صلى الله عليه وسلم:
ذبحت له شاة في أهله। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার জন্য আমার ফ্যামিলির সদস্যরা একবার একটি বকরি জবাই করল।
فلما جاء,
অতঃপর যখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসলেন, আসার পর জিজ্ঞেস করলেন,
أهديتم لجاره اليهود؟
আমার বাসার পাশে যে ইহুদি প্রতিবেশী আছে, সে বিধর্মী, মুসলমান না, এই ইহুদি প্রতিবেশীদেরকে কি তোমরা এই বকরির গোশত হাদিয়া দিয়েছ? উনি এসে জিজ্ঞেস করলেন। এবারে দুইবার জিজ্ঞেস করলেন যে أهديتم لجاره اليهود, এই ইহুদি প্রতিবেশী যে আমাদের বাসার পাশে তার বাসা, তাকে কি তোমরা এই গোশত হাদিয়া দিয়েছ? এই কথাটা তিনি দুইবার বললেন। এরপরে আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি,
ما زال جبريل يوصيني بالجار।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতবার আমার কাছে জিবরাইল আসছে ওহী নিয়ে, ততবার আমাকে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহারের জন্য উপদেশ দিয়েছে। যে হে আল্লাহর রাসূল, আপনি প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর সাথে আপনি উত্তম আচরণ করেন, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করেন। এই প্রতিবেশীর কথা যতবার জিবরাইল আলাইহিস সালাম আসছে, ততবারই রাসূলকে বলছে।
حتى ظننت أنه سيورثه।
আব্দুল্লাহ ইবনে আমর বলেন, হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসু, যে আমি ধারণা করলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিবরাইল আলাইহিস সালাম যতবার আসতেছে ততবার প্রতিবেশীর কথা বলতেছে, আমি মনে করতেছিলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় প্রতিবেশীদেরকে উত্তরাধিকারী বানায়, সম্পদের জন্য উত্তরাধিকারী হয়, অংশীদার হয়, যে প্রতিবেশী তাকেও অর্থ সম্পদের ভাগ বন্টন দিতে হবে। বুখারী শরীফের 6136 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, ওয়াল ইয়াউমিল আখির, আর পরকালকে সে বিশ্বাস করে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। কারণ সে যদি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে সে বিশ্বাস করে আর প্রতিবেশীকে সে কষ্ট দেয়, তাহলে সে পরকাল এর সুখ শান্তি থেকে, চিরস্থায়ী সুখময় জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যাবে। মুসলিম শরীফের 6583 নম্বর হাদিস, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন,
ইয়া আবা যর ইযা তাবাখতা মারকাতান,
হে আবু যর, তুমি যখন বাসার মধ্যে কোনো সবজি পাকাবে, কোনো তরকারি পাকাবে, ফাকসির মাআহা, তোমার সবজি বা তরকারির মধ্যে একটু ঝোল পানি বেশি করে দিও, একটু ঝোল বেশি করে দিও, একটু পানি সবজির মধ্যে তরকারির মধ্যে একটু পানি বেশি দিও।
ওয়া তাআহাদ জিরানাক,
আর সবজি বা তরকারি পাক করার পরে তোমার প্রতিবেশীদেরকে অল্প অল্প করে দিও। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যখন এই সবজি পাকাবে, কোনো ভালো গোশত ভালো মাছ তুমি পাক করে খাবে, তখন একটু ঝোল বা পানি বেশি করে দিও। কারণ তোমার যে প্রতিবেশী হইতে পারে সে তার সামর্থ্য নাই ক্রয় করে খাওয়ার মতো, হইতে পারে সামর্থ্য আছে কিন্তু এখন সে ব্যবস্থা করে নাই, তার ছোট ছোট বাবু আছে, হ্যাঁ, বাবুর কিছু পাক করলে রান্না হলে আশপাশে বড় মানুষ খেয়াল না করলে বাবুরা খেয়াল করবে যে আমার বাসায় কি বানাইছে, বলে দেখে তার বাসায় আজকে গরু গোশত পাক করছে, বাবুরা খেলাধুলা করে। আমি দুইটা পিঠা অথবা একটু গোশতের তরকারি অথবা একটু বড় ইলিশ মাছের তরকারি এক টুকরা দেওয়ার পর্যন্ত যদি পাশের বাড়ি পাঠিয়ে দিই, তাহলে দেখা যাবে বড় মানুষ খাক না খাক, এই বাবু যদি খায় আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। ছোট্ট মানুষ।
রিয়াদুস সালিহিনের 310 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قيل ومن يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن جاره بوائقه।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল তিনবার এই কথাটা বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর শপথ করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললাম, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না। সাহাবায়ে কেরাম তিনবার করে বলার পর বললেন, কিলা ওয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি খাঁটি মুসলমান আর খাঁটি মুমিন হইতে পারবে না? আল্লাহর রাসূল বলেন, লা ইউমানু জারুহু বাওয়াইকাহু, যার ক্ষতি থেকে, যার কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। যার কষ্ট থেকে, যার আচার আচরণ থেকে, যার জুলুম থেকে, যার দেওয়া কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, ওই ব্যক্তি কোনোদিন খাঁটি মুসলমান আর মুমিন হইতে পারবে না। আদাবুল মুফরাদের 111 নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن الذي يشبع وجاره جائع।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি খাঁটি মুমিন হইতে পারবে না যে ব্যক্তি তৃপ্তি সহকারে খানা খায়, যে ব্যক্তি পরিপূর্ণভাবে পেট ভরে খাবার খায়, অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে অভাবের কারণে, ঠিক মতো খাবার নাই, এই জন্য পেট ভরে খাবার খাইতে পারে না, আর সে তার প্রতিবেশী হয়ে পরিতৃপ্তি সহকারে সে খানা খায়। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হইতে পারবে না। আমার প্রতিবেশী যদি না খায় থাকে আর আমি যদি পেট ভরে তৃপ্তি সহকারে পরিপূর্ণভাবে ক্ষুধা নিবারণ করে যদি আমি খানা খাই আর আমার প্রতিবেশী না খেয়ে থাকে, তাহলে আমি যত বন্দেগী করি, যত আমল করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি খাঁটি মুমিন হতে পারবো না, খাঁটি মুসলমান হতে পারবো না। এই হাদিসটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা অনেক বেশি নেক আমল করে, সব নেক আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নফল ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত সবকিছুই করে, কিন্তু তার দ্বারা প্রতিবেশী কষ্ট পায়। এই লোকের কি পরিণাম, এই ব্যাপারে হাদিস বলছে। মুসনাদে আহমদের 9675 নম্বর হাদিস। এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
قال رجل يا رسول الله,
একজন ব্যক্তি এসে আল্লাহর রাসূলকে বলল, হে আল্লাহর রাসূল, ইন্না ফুলানাতা ইউযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা।
অমুক মহিলা, একজন মহিলার কথা বলেছে, অমুক মহিলা, ওই মহিলাটা অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি রোজা রাখে, অনেক বেশি সে দান খয়রাত করে, সদকা করে, সে অনেক নফল ইবাদত বন্দেগী করে, অনেক বেশি তার নেক আমল আছে। গায়রা আন্নাহা তুযি জিরানাহা, কিন্তু ওই মহিলাটা তার প্রতিবেশীকে বড় কষ্ট দেয়, জবানের দ্বারা বড় বকাঝকা করে, অনেক খারাপ আচরণ করে, অনেক অভদ্রতার পরিচয় দেয়। কিন্তু ওই মহিলাটা বড় নেক আমলওয়ালা মহিলা, বড় নেককার মহিলা। সে ইউযি জিরানাহা বিলিসানিহা, কিন্তু তার জবানের দ্বারা সে মানুষকে কষ্ট দেয়, মানুষের সাথে খারাপ আচরণ করে। আল্লাহর রাসূল বললেন, হে সাহাবী শোনো, ক্বালা হিয়া ফিন্নার, এই মহিলাটা হলো জাহান্নামী মহিলা। নাউজুবিল্লাহ বলেন। قال رسول الله, ইয়া আল্লাহর রাসূল, ইন্না ফুলানাতা ইউযকারু মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা। আরেকজন মহিলার কথা আপনি শুনেন, ওই যে অমুক একজন মহিলা, ওই মহিলাটা বেশি নামাজ পড়ে না, তার নামাজের আমল কম, সদকা ফিতরা কম দেয়, দান খয়রাত একেবারে কম করে, কোনো নফল ইবাদত বন্দেগী করে না, কিন্তু ফালা তুযি জিরানিহা বিলিসানিহা, কিন্তু ওই মহিলাটার আচার আচরণ খুব ভালো, অনেক সুন্দর। ওই মহিলা তার জবানের দ্বারা কাউকে কষ্ট দেয় না, অনেক সুন্দর আচরণ করে। তার আচরণের কারণে এলাকার প্রতিবেশী সবাই মুগ্ধ হয়ে আছে, তার প্রতি বড় সন্তুষ্ট। আল্লাহর রাসূল বললেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, ওই মহিলার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। ওই মহিলা জান্নাতের অধিবাসী। মহিলা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু রোজা রাখে, নফল রোজা রাখে না, নফল নামাজ পড়ে না, সে অন্য কোনো নফল ইবাদত বন্দেগী করে না, কিন্তু প্রতিবেশীকে তার জবানের দ্বারা সে কষ্ট দেয় না। আল্লাহ রাসূল বলছে, এই মহিলাই জান্নাতি। কারণ মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা এটা অনেক বড় আমল। আমার হাতের দ্বারা, আমার জবানের দ্বারা, আমার কথার দ্বারা, আমার উঠা বসা চলাফেরার দ্বারা কাউকে কষ্ট না দেওয়া, এটা বিশাল বড় ইবাদত। হ্যাঁ, কষ্ট হতে পারে, হুজুর, আমার সাথে তো আমার প্রতিবেশী খারাপ আচরণ করে, আমাকে তো কষ্ট দেয়, আমার সাথে নিন্দনীয় কথাবার্তা বলে, বকাবকি করে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহসিন ইলা মান আসাআ ইলাইক, তুমি ওই ব্যক্তির সাথে উত্তম ব্যবহার করো, সুন্দর আচরণ করো, যে তোমার সাথে কষ্টদায়ক আচরণ করে, যে তোমার সাথে খারাপ ব্যবহার করে, তার সাথে তুমি উত্তম ব্যবহার করো, তাহলেই তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। একজন খারাপ ব্যবহার করে, তার সাথে যদি আমি উত্তম ব্যবহার করি, তাহলে আমি শ্রেষ্ঠ। আল্লাহ রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমাদের মধ্যে খাঁটি মুসলমান, খাঁটি মুমিন হলো ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, তার হাত এবং জবান থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে, তার হাত এবং জবান থেকে তার আত্মীয় স্বজন নিরাপদ থাকে, ওই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে খাঁটি মুসলমান। শরীফের 1944 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুল আসহাবি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে উত্তম বন্ধু হলো ওই ব্যক্তি যে তার সাথীর কাছে উত্তম, যে তার বন্ধুর কাছে উত্তম। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছে উত্তম। আল্লাহর রাসূল বললেন, খায়রুহুম লিজারিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার প্রতিবেশীর কাছে উত্তম।